শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ থেকে চালু হলো বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন BRTC পরিচালিত দুটি নতুন বাস। শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার জন্য এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে, যা শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করেছে। সাধারণ ছাত্রছাত্রীদের অন্যতম এই দাবিটি পূরণে অগ্রণী ভূমিকা পালন করেছে শেখ বোরহানুদ্দিন post graduate college alumni association. College প্রশাসনের সার্বিক সহযোগিতায় তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই মহৎ উদ্যোগটি বাস্তবায়িত হয়েছে। এর ফলে শিক্ষার্থীরা সাশ্রয়ী এবং নিরাপদ পরিবহন সুবিধার আওতায় আসবে, যা তাদের যাতায়াতকে আরও সহজ ও আরামদায়ক করে তুলবে। এই BRTC বাস সেবার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের যাতায়াতকে সহজ ও নিরাপদ করা। এর মাধ্যমে শিক্ষার্থীরা কম খরচে এবং স্বাচ্ছন্দ্যে কলেজে আসা যাওয়া করতে পারবে, যা তাদের পড়ালেখায় আরও মনোযোগ দিতে সাহায্য করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মামুন আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন সহসভাপতি জনাব জোবায়ের আলম, সাধারণ সম্পাদক মুশফিকুর আরেফিন অপু, সাধারণ সম্পাদক মুশফিকুর আরেফিন অপু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাইন আহমেদ হানি, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান স্বাধীন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, সাংগঠনিক সম্পাদক ওয়াহিদ হোসেন নাইম, সহ সাংগঠনিক সম্পাদক আশিক হোসেন এবং অর্থ ও দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম ফয়সাল। এই উদ্যোগটি শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের শিক্ষার্থীদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে।